জুয়েলার্সের পক্ষ থেকে পলা রিংয়ের ওপর ধামাকাদার অফার চলছে। বারোশো টাকার যদি দাম হয় সেই রিংয়ের, তোমরা আটশো টাকার মধ্যে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কণিকা জুয়েলার্সের কিছু লাইট ওয়েট চোকার কালেকশন আর নেকলেস কালেকশন। তো প্রথমেই যেই চোকারটা দেখাচ্ছি, দেখো আমি পরে দেখাচ্ছি, ভীষণ সুন্দর চোকার, মাত্র চার গ্রাম সাতশো সত্তর মিলি। দেখো ভীষণ সুন্দর লাগছে একদম, চার গ্রাম সাতশো সত্তর মিলি। এটার দাম আছে চৌত্রিশ হাজার ছশো তিরিশ টাকা। তো চলো এই দোকানের আরও অনেক হালকা লাইট ওয়েটের কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। নেক্সট কালেকশন দেখো, সুন্দর কালেকশন, তিনটে ফ্লাওয়ার মোটিভে সুন্দর ঝুল করা আছে, নিচে বল দেওয়া আছে, যার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো ষাট মিলি। ওয়েটটা দেখো, পাঁচ গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে এমন সুন্দর একটা চোকার কালেকশন পেয়ে যাবে, যার অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাবে পাঁচ গ্রাম তিনশো ষাট মিলি আটত্রিশ হাজার নশো আটষট্টি টাকা। নেক্সট কালেকশন দেখো, আরও একটা চোকার কালেকশন, এখানে একটা ফ্লাওয়ার মোটিভ আছে আর এমন সুন্দর বল দেওয়া আছে, যার ওয়েট আছে চার গ্রাম পাঁচশো কুড়ি মিলি।
না, ওই যে পলা যেরকম না, সেই রকম প্লাস্টিকের পরেই ভেতরে। হুম।
চার গ্রাম পাঁচশো কুড়ি মিলির মধ্যে এত সুন্দর একটা চোকার পেয়ে যাবে তোমরা, যার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে তেত্রিশ হাজার সামথিং। আর এই প্রত্যেকটা এরকম টার্সেল দেওয়া থাকবে পেছনে, তোমাদের যে কালেকশানগুলো দেখালাম প্রত্যেকটা টার্সেল দেওয়া চোকার কালেকশান। নেক্সট কালেকশন দেখো, দেখে মনে হচ্ছে অনেক হেভি ওয়েটের, কিন্তু একদম না।
এই দেখ, এইটা একটা একটা রয়েছে।
এটা ব্রাইডাল পারপাস, যে বিয়ের কোণে তাকে অনেক সুন্দর লাগবে, অনেকটা কাভার করবে গলাটা, কিন্তু মাত্র সাত গ্রাম আটশো তিরিশ মিলির মধ্যে পাবে।
তো হয়নি। মানে এটা তো আর দেখাবে না এখানে, ওরা ওটাতে কাজে লাগাচ্ছে তো।
মাত্র সাত গ্রামের মধ্যে এত সুন্দর একটা, এটাকে কি বলবো, চোকার কাম হাড়ও বলতে পারো। আমি একটু ধরে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে, পুরো গলাটা কিন্তু ভরে গেছে। সাতান্ন হাজারের মধ্যে এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাবে। আমাদের নেক্সট কালেকশন একটা সুন্দর চিক, যার ওয়েট আছে ছ গ্রাম একশো চল্লিশ মিলি। ছ গ্রাম একশো চল্লিশ মিলির মধ্যে এত সুন্দর একটা নেকলেস, যার দাম পড়ে যাবে চুয়াল্লিশ হাজার ছশো একত্রিশ টাকা। চুয়াল্লিশ হাজার ছশো একত্রিশ টাকার মধ্যে এত সুন্দর গলা ভরাট একটা নেকলেস তোমরা পেয়ে যাবে। এখন তোমাদের সাথে শেয়ার করব কিছু ছেলেদের ব্রেসলেট এবং চেনের কালেকশান, যেগুলো তোমরা বিয়ে পারপাস জামাইকে আর কি চেন তো একটা দিতেই হয় আংটির সাথে, তোমরা দিতে পারো। আর মাত্র পাঁচ গ্রাম থেকে শুরু, যেটা ভাবাই যায় না। আগে তো ভাবতাম দশ গ্রামের নিচে হয় না চেন, কিন্তু পাঁচ গ্রাম থেকে ছেলেদের জন্য জামাইকে দেওয়ার জন্য চেন পেয়ে যাবে তোমরা। তো এখানে অনেক কালেকশান আছে, দেখো এটা চার গ্রাম পাঁচশো নব্বই মিলি, এটা দেখো ছ গ্রাম একশো সত্তর মিলি, এটা দেখো বারো গ্রাম চারশো নব্বই মিলি, এটা দেখো পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলি, এত সুন্দর একটা কালেকশান, মাত্র এগারো গ্রামে এত সুন্দর একটা মোটা চেন। দাদা এই চেনটা একটু উঠিয়ে দেখো, খুব তোমার একটু গলায় দুই দিয়ে দেখাও এই চেনটা। মাত্র আমি দেখাবো এগারো, মাত্র এগারো এগারো পয়েন্ট আশি, এত সুন্দর একটা হেভি ওয়েট, মানে বোঝাই যাচ্ছে না এতটা আর কি কম দামে, মনে হচ্ছে যে আঠারো উনিশ গ্রাম, তাই না? ভীষণ সুন্দর লাগছে মাত্র এগারো গ্রামে। মোটামুটি কত দাম পড়বে তবুও? এগারো গ্রাম আশি মিলি। আর দাদাদের মেকিং চার্জ অনেক কম, তোমরা একবার না আসলে বুঝতে পারবে না যে কতটা মেকিং চার্জ কম।
ওটা একাশি হাজার।
মাত্র একাশি হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন তোমরা পাবে, একদম গলাটা ভরে যাবে, এত সুন্দর একটা কালেকশন। নেক্সট আইটেম দেখো, নেক্সট আইটেমগুলো ওই এগারো হাজার মিনিমাম দশ দশ গ্রাম, এগারো গ্রাম, ন গ্রাম পেয়ে যাবে। আর এটা দেখো মাত্র দু গ্রাম চারশো নব্বই মিলি, বেবিরাও পরতে পারবে, এমনকি আমি নিজেও একটা পরে আছি এমনই পাতলা একটা রিং, এটা তো সবসময় নিজেরাও পরতে পারবে। মাত্র দু গ্রাম চারশো নব্বই মিলি।
হয়ে গেছে আন্টি?
এটার দাম মোটামুটি কত আসবে দাদা?
আংটি হবে না, ও ছয় নাম্বার ইয়ে দিয়ে ভাল লাগছে না, টাকা বড় আংটি বড় হয়ে গেছে।
দু গ্রাম চারশো নব্বই মিলি, মাত্র দু গ্রাম চারশো নব্বই মিলিতে মাত্র আঠেরো হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা
আঠেরো হাজার।
দাদা কি বলো, দাদা মাথা খারাপ এখন।
চেন পেয়ে যাবে, মাত্র আঠেরো হাজার টাকায়।
আমি তো
একটু মিলি।
এটা তো নয় বিয়ের দিন লাগবে, আর ওটা তো বউ ভাতের দিন দেবে না।
এই চেনটা ছেলে মেয়ে উভয়ই পরতে পারো। দশ গ্রাম নশো মিলি দাদা দাম কত পড়বে?
ওই
আর এগুলো প্রত্যেকটাই হলমার্ক এইচ ইউআইডি, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা অ্যাপ্রক্স।
বিরাশি হাজার।
খাতা দাও,
নেক্সট যে তোমাদের গলারটা দেখাবো, এটা আমার পার্সোনালি আমার বাবারও আছে, কিন্তু সতেরো গ্রামে, কিন্তু
আবার নিয়ে যাবে,
নিয়ে যাবে মানে
দশ গ্রামের মধ্যে যে এটা চলে এসছে আমি ভাবতেই পারছি না দেখে।
কি করো না, দাও
মাত্র দশ গ্রামের মধ্যে এত সুন্দর একটা কালেকশন।
দাও দাও দাও, সব ক্লিয়ার করে দেবো তোমার।
তুই আগে আমার এই টাকা বলো, টাকা দিয়ে যাবি, আংটিটা দিয়ে
দশ গ্রাম সাতশো তিরিশ, হ্যাঁ দশ গ্রাম সাতশো তিরিশ,
তোমারও তো দিয়ে যাবো টাকা বলে, তোমার বলেছি তো দিয়ে যাবো।
দেবো না।
আমি যখন বলেছি
যার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে আশি হাজার, আশি হাজার টাকা। ন গ্রাম আটশো পঁচাশি মিলির মধ্যে এত সুন্দর একটা মোটা ব্রেসলেট পেয়ে যাবে। দাদার দামটা একটু বলো। ন গ্রাম আটশো পঁয়ষট্টি মিলি, ন গ্রাম আটশো পঁয়ষট্টি মিলি, এত সুন্দর মোটা একটা ব্রেসলেট,
চুয়াত্তর।
পলা এসছে, পলা কই রূপোর
চুয়াত্তর হাজার অ্যাপ্রক্স, চুয়াত্তর হাজার অ্যাপ্রক্সিমেট। নেক্সট দেখো দশ গ্রাম তিনশো কুড়ি মিলি, দশ গ্রাম তিনশো কুড়ি মিলির মধ্যে এত সুন্দর একটা ব্রেসলেট পাচ্ছ
মুখ পলাও তো এসছে।
সাতাত্তর।
সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে আজকের গোল্ডের অনুযায়ী।
বোন বলেছে
তারপরে গোল্ডের তো সামান্য ওঠানামা করেই, যেদিন তোমরা আসবে
মামি নেবে।
ও বিক্রি নেই।
সেদিনের দেখে নেবে। লাস্ট আইটেমটা আছে ন গ্রাম একশো দশ মিলি, এত মোটা ছিলের কাজ করা,
চাহিদা আছে না,
আটষট্টি হাজার।
কত? আটষট্টি হাজার। ছিলের কাজ করা সুন্দর ব্রেসলেটটা মাত্র আটষট্টি হাজার টাকা তোমরা পেয়ে যাবে।
কত দাম
কালেকশনগুলো ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে হবে। এবং এটা হচ্ছে আমব্রেলা রিং বলে, একদম ভীষণ সুন্দর, একদম ছাতার মতো, একদম এত অল্প এটা আমি সত্যিই দেখিনি কোথাও।
বাইশ না
দু গ্রাম সাতশো পঁয়ষট্টি দু গ্রাম সাতশো পঁয়ষট্টি মিলির মধ্যে, যার দাম আছে অ্যাপ্রক্সিমেট একুশ হাজার। একুশ হাজারের মধ্যে এত সুন্দর একটা হাত ভরাট করা রিং তোমরা পেয়ে যাবে। নেক্সট কালেকশন যেগুলো রেখেছি এগুলোকে বলা হয় কি দিদি? টার্কিস, টার্কিস রিং, যেগুলোর ওয়েট আছে তিন গ্রাম আটশো চল্লিশ মিলি, তিন গ্রাম আটশো চল্লিশ মিলি, যার দাম পড়ে যাবে উনতিরিশ হাজার। উনত্রিশ হাজারের মধ্যে এত সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাবে।
কোথায় দিব?
নেক্সট কালেকশনটা ভীষণ সুন্দর, মনে হচ্ছে একদম তারের কাজ করা, আর ভীষণ সুন্দর গ্লো করছে রিংটা। তো এটার ওয়েট আছে ছ গ্রাম নশো কুড়ি মিলি, ছ গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে এত সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাবে, যার বর্তমান দাম পড়বে তিপ্পান্ন হাজার। এখানে অনেক লাইট ওয়েট কালেকশনও আছে, তোমরা আসলে ভিজিট করলে বুঝতে পারবে শপে। নেক্সট কালেকশন পাঁচ গ্রাম সাতশো আশি মিলি, আর এটা অনেক বড়, এরকম একটা রিং পরলে তোমাদের আর কিছু পড়তে হবে না। দেখো অনেক বড়, পুরো মানে দু তিনটে আঙুল কভার করে দেবে। তো এই রিংটার দাম আছে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এমন একটা রিং তোমরা পেয়ে যাবে। এটা দেখো ভীষণ সুন্দর ডিজাইনটা, একটু কাছ থেকে দেখো ভীষণ সুন্দর, একদম মনে হচ্ছে গোলাপ ফুলের মতো। তো এর যার ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলি, পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলি, যার দাম আছে চুয়াল্লিশ হাজার টাকা।
খুঁজে পাচ্ছি না তো।
এটা দেখো ফ্লাওয়ার মোটিভের, আর ভেতরের যে ভেতরের যে ডিজাইনটা খুবই সুন্দর, ভেতরের যে একদম মুখটা ভীষণ সুন্দর। এরও ওয়েট আছে পাঁচ গ্রাম চারশো নব্বই মিলি, যার অ্যাপ্রক্সিমেট ওয়েট পড়ে যাবে বিয়াল্লিশ হাজার। এবার তোমাদের সাথে শেয়ার করবো কিছু লাইট ওয়েটের পলা রিংয়ের কালেকশান, যেগুলো মাত্র একশো মিলি থেকে শুরু হচ্ছে। একশো মিলি থেকে এত সুন্দর কালেকশন, আর প্রতিটা কালেকশানের কিন্তু ডিজাইন সুন্দর, এমন না যে শুধু সোনার পাত বসানো, যথেষ্ট সুন্দর করে কারুকার্য করা হয়েছে। যেগুলোর মিনিমাম প্রাইস অ্যাপ্রক্সিমেট এগারোশো এগারোশো থেকে স্টার্টিং, সাইজ অনুযায়ী এগারোশো, বারোশো, তেরোশো। আর আজ থেকে যদি তোমরা আজ থেকে দশ দিনের মধ্যে নিতে পারো, আর আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার এবং ভিজিট করে আসো, তবে দাদারা তোমাদের মেকিং চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবে পলা রিংয়ের ওপরে। মানে তোমরা এগারোশো বারোশো টাকায় রিং পেয়ে যাবে মাত্র আটশো টাকায়, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো, যার যেমন হাতে সাইজ পড়বে। আর যেহেতু এখানে অ্যাপ্রক্সিমেট দামও মানে ওয়েটও দেওয়া একশো দশ মিলি, একশো পঞ্চাশ মিলি, তো তোমরা যে যেটাই নাও না কেন তার উপরে কিন্তু মেকিং চার্জ একদম ফ্রি পড়বে। মিনিমাম তোমরা আটশো টাকা থেকে পেয়ে যাবে। তবে দেরি না, অবশ্যই তাড়াতাড়ি ভিজিট করো। আর এত সুন্দর সুন্দর রিংগুলো মাত্র আটশো টাকায় নিয়ে নাও, যেগুলো আমি নিজেও নিয়েছিলাম সতেরোশো আটশো টাকায়। আচ্ছা, এক গ্রাম দুশো একান্ন মিলি, তার মধ্যে তোমরা পাচ্ছ একটা কাস্টিং রিং, যেটা তোমরা রেগুলার ইউজ করতে পারবে, রোজ পরতে পারবে, মাত্র ন হাজার টাকা, যার দাম আছে মাত্র ন হাজার টাকা।
ক গ্রামে
নেক্সট আইটেম দেখো, এক গ্রাম নশো
চোকার
ছাব্বিশ।
ছাব্বিশ মিলি, ডিজাইনটা ভীষণ সুন্দর, এক গ্রাম নশো ছাব্বিশ মিলি, যার দাম আছে চোদ্দো হাজার টাকা,
দেড় গ্রাম হচ্ছে,
এই আমাদের দেখ,
আর যেগুলো তোমরা রোজ ইউজ করতে পারবে।
ঠিক আছে,
একটা দুটো বলতে ওই একটা দিলাম, আর আর কোনো কিছু
নেক্সট রিংটা দেখো, ভীষণ সুন্দর মাল্টি কালার রিং, দু গ্রাম চারশো চল্লিশ মিলির মধ্যে আছে, দু গ্রাম চারশো চল্লিশ মিলির মধ্যে আঠারো হাজার টাকা এমন সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাবে।
আর ইয়ে দাও, ঠিক আছে, চোখার দাও প্রজাপতি এক প্রজাপতি দাও, এই তো আছে তো, লাভ আছে, লাভ
নেক্সট রিংটা আরও ভীষণই সুন্দর,
এটাই নেই।
নেবো, প্রজাপতি নেই,
দু গ্রাম নশো চল্লিশ মিলির মধ্যে এত সুন্দর
ফুল নেই, ফুল ফুল ফুল
লাভটা দাও, লাভটা দাও,
একটা রিং তোমরা পাবে, দু গ্রাম নশো চল্লিশ মিলি,
ফুল নেই, ফুল নেই, লাভটা হবে না, লাভটা হবে না,
ফুল ফুল আছে কেন হবে না?
যেটা একুশ হাজার টাকা মতো পড়ে যাবে।
লাভ দেখছি
না
ভীষণ সুন্দর রিং,
বিক্রি।
এটা
আর দাও
আমি সিরিয়াসলি বলছি,
সুন্দর লাগছে।
ভীষণ সুন্দর। নেক্সট কালেকশন দেখা
ফুলটা নেই।
সব ফুল রয়েছে না, ফুল আছে ঘরে,
একটা ডলফিন রিং, ভীষণই ইউনিক ডলফিন রিং, তোমরা এটা রোজ পরতে পারো, পছন্দের মানুষকে গিফটও করতে পারো, যার দাম পড়ে যাবে, ওয়েট আছে দু গ্রাম দুশো চল্লিশ মিলি, ষোলো হাজার টাকা মতো।
ওই তো ঘরে যে ফুল রয়েছে, লাভটা ভালো লাগবে, লাভটা উল্টো দিচ্ছে,
ষোলো হাজার টাকার মধ্যে এমন সুন্দর রিং পেয়ে যাবে, যেগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারো।
দাও দাও।
তোর সাথে ইয়ার্কি মারছি আমার।
এখানে ওদের ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে, আসতে অসুবিধা হলে তোমরা ওনাদের অবশ্যই ফোন করে নেবে। আর দাদাদের বিহেভিয়ার খুব ভালো, আমি নিজেই দোকানের কাস্টমার, তো তোমরা আসো, তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমাদের ঠিক মতো দাদারা গাইড করে নেবে।
এই টাইপের।